আমাকে একশো টাকা দান, দুইশো টাকা দান করেছে, আপনারা আশীর্বাদ করবেন ওই মেয়েটি যেন সুন্দরভাবে চলতে পারে, স্বপথে চলতে পারে এবং যেন কৃষ্ণ পদে মতি থাকে। নিতাই গৌর হরি বল, হরি বল,
হরি বল, হরি বল।
হরি বল। বাবা, আজকে মহাপ্রভু হরিনামের খেলা খেলছে, আর এই হরিনামের ধ্বনি শ্রবণ করে বনের যে শিলাগোলা ছিল গলে গলে জল হয়ে গঙ্গায় পড়েছে, আর বনের যে হরিণ গোলা ছিল, যে পশু ছিল, তারাই এসে গৌর চরণে আশ্রয় নিয়েছে,
আশ্রয় নিয়েছে।
পাশে ছিলেন আমাদের বৈষ্ণব কবি।
বৈষ্ণব কবি,
বৈষ্ণব কবি ভাবাবেগে কহিতে লাগিলেন, দেখে যাও জগৎবাসী,
জগৎ বাসী,
যেই নামের ধ্বনি শ্রবণ করে একদিন নরকের আগুনে নিভে গিয়েছিল, আজ সেই নামের ধ্বনি শ্রবণ করে আজ শিলা গলে জল হলো। কিন্তু গৌর হে, আমি কত জনমের ওই অপরাধী,
অপরাধী,
বলে আমার মন পাশান্ত ওরে গলিল গলিল না রে।
আমার মন বসন্ত গল্ল গল্ল না রে।
আমি কত জনমে ওরে আমি কত জনমে অপরাধী, গৌর আমার মন পাশান্ত ওরে গলিল ওরে গলল না গো।
আমি কত জন্মে অপরাধী, আমার মন বসন্ত গল্ল গল্ল না রে।
আমি কত জনমে কত জনমে অপরাধী, আমার মন পাশান্ত গল গল না রে।
ওই নামে কত পাষাণ গলে, কত পাষাণ গলে জল হলো গৌর আমার মন পাশান্ত গলল না গো।
কত বছর গেলে জল হইল,
আমার মন পাশানিত গল গল না রে।
ওই নামে কত পাষাণ গলে জল হলো। শুধু পদকবি নয়, আজকে আমিও বলছি, কেন নয় আমার মতো নরাধম কীর্তনিয়া ওই গোবিন্দ নামে মনে গলে না। তাই হে ভক্তগণ, শাস্ত্রে বললে ভক্ত রজ ভক্তে ভক্তি ভক্ত পদ জল, এই চারে হয় মহাসাধনে
সাধনের
সাধুগুরু চরণ ধুত জল, এ যে কোটি তীর্থের ফল। তাই হে ভক্তজনা, তোমরা সকলে সকলের বক্ষ জড়িয়ে ধরি মনের মান অভিমান অহংকার ত্যায্য করে
তেজ
তোমরা মাখো মাখো ভগতে ভগতের চরণ চরণ ধুলি।
তোমরা মাখা ভক্তি চরণ ধুলি,
তোমরা মাখো মাখো ভক্তে চরণের ধুলি,
তোমরা মাখা মাখো ভক্তি চরণের ধুলি।
তোমাদের আর কি ভাগ্যে ওরে হয় কি না হয়,
হয় কি না
তোমরা মাখো ভক্তে চরণের ধুলি,
আমরা ভাগ্যে হয় কি না হয় মাখো মাখ ভক্তি চরণের ধুলি।
ওই ধুলি মেখে
ধুলি মেখে জানা ধন্য করি, তোমরা মাখো ভক্তে চরণের ধুলি,
আমি ধুলি মেখে জনম ধন করে তোমরা মাখো মাখো ভগিতে চরণ ধুলি।
ওরে মনের মানভিমান, ওরে মনের মানভিমান ছেড়ে দিয়ে
তোমরা মাখো মাখো ভক্তে চরণের ধুলি।
ওরে মানব ভুলে গিয়ে
তোমরা মাখো মাখো ভক্তে চরণের ধুলি।
ওরে মানভিমান ছেড়ে দিয়ে তোমরা মাখো মাখো
মাখো ভক্তে
চরণ ধুলি।
মানবাভিমান ভুলে গিয়ে,
মাখো ভক্তের চরণ ধুলি,
মানবাভিমান ভুলে গিয়ে,
মাখো ভক্তের চরণ ধুলি,
মানবাভিমান ভুলে গিয়ে
মাখো ভক্তে চরণের ধুলি।
হরি বল বাবা। মনের মান অভিমান থাকলে কৃষ্ণ ভজন হয় না। বিষয় থাকিতে কৃষ্ণ ধন নাহি হয়। হরিবল বাবা। কৃষ্ণ ধনকে পেতে হলে দেখুন বাবা, আজকে সাধু সঙ্গ না করলে কিন্তু ভজন হয় না। যেমন আপনি প্রাইভেট টিচার রেখে বাসাতে যতই পড়াশোনা করান, ওই পড়াশোনার কোনো সার্টিফিকেট হয় না, হবে? যদি বাসায় থেকে পড়াশোনা করলে হতো, তাহলে আমাদের স্কুল কলেজ বানানো হতো না, তাই না? আপনি অনেকে বলি আমরা ঘরে বসে ভজন করলেও হয়। হরি বল বাবা। ঘরে বসে যতই ভজন করেন, ওই ভজন মনে প্রেম জাগরণ হয় না। এই জন্য হরিবাসরে আসতে হয়। দেখবে হরিবাসরে যদি আসে কিছুক্ষণের জন্য হলেও মানুষের মায়া মমতা সংসার নামক মায়া সাগরটা ভুলে থাকা যায়। হরিবল। কিছুক্ষণের জন্য হলেও কৃষ্ণ নামের রসে ডুবে থাকা যায়। তাই তো বললে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়।
কৃষ্ণ প্রাপ্তি হয়।
সাধু যারে পরশ করে থাকে নাই আর অন্ধকারে, নিয়ে যায় তারে দিব্য লোকে, আপন বড়াই ধরাই তারে। ওই সাধুর পরশ যদি একবার লাগে, ওই ভক্ত কি করে? ওই ভক্ত হা কৃষ্ণ বলে কাঁদিতে থাকে।
ভগিত কৃষ্ণ বলে কাঁদিতে থাকে। ভগিত কৃষ্ণ বলে কাঁদিতে থাকে।
হাগর তোমার হলাম বলে কৃষ্ণ বলে কাঁদিতে থাকে।
গৌর তোমার হোলা বলে কৃষ্ণ বলে কাঁদিতে থাকে। ওরে গৌর তোমার গৌর তোমার হোলা বলে যেন কৃষ্ণ বলে কাঁদিতে থাকে।
কৃষ্ণ বলে কাঁদিতে
গৌর তোমার বলে যেন কৃষ্ণ বলে কাঁদিতে থাকে।
হে
একজন ভক্তিমতী মা আমাকে পঞ্চাশটি টাকা দক্ষিণা দিয়েছেন, আপনারা আশীর্বাদ করবেন ওই মায়ের যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়, ওই মা যেন কৃষ্ণ লাভ গতি করতে পারে, পরম গতি লাভ হয়।
রাধে
নিতাই গৌর হরিবল হরিবল।
রাধে
শুধু যারা দিয়েছে তারা নয়, আজকে আসর অঙ্গনে যত ভক্ত উপস্থিত আছে এই গ্রামবাসী, আপনারাই আপনাদের আশীর্বাদ করেন যেন সকলের মনস্কামনা পূর্ণ হয়, সকলেই যেন আমার গোবিন্দ চরণে স্থান পায়। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আজকে বেলি অবসান দেখেছে প্রভু হরিনামের খেলা খেলতে খেলতে গগনে তাকিয়ে দেখলেন গগনে আর বেলা নাই।
আহা হরিবল হরে কৃষ্ণ।
কোন বেলার কথা বললেন? শুধু কি ওই আকাশের প্রতিদিন যে সূর্য উদিত হয় অস্তে যায়, শুধু কি সেই সূর্যের কথা বললেন? ওই বেলার কথা বললেন না। প্রভু বললেন এই জীবনের বেলা ডুবু ডুবু প্রায়। হে ভক্তগণ, তোমরা যারা মায়ার বালিশে মাথায় নিয়ে ঘুমাইয়ে আছো, একবার জাগো, একবার চেয়ে দেখো গগনে আর বেলা নাই। তাই একবার সেজে নাও, কেমন ভাবে আপন ভাবে সেজে নাও। কি সাজ গো মা? আমার মায়েরা যে পার্লারে গিয়ে সাজে ওই সাজ? ওই সাজ নয় গো মা। কেমন সাজ? কণ্ঠে তুলসী মালা, ললাটে তিলক ধারণ, আর বদনে সুধামাখা কৃষ্ণ। এই নাম এই সাজে সাজতে বললেন। হরিবল। দেখুন, আমরা দেখবেন যে ভজন আরতি করা হয়, বলে ভজ শ্রী পতিত উদ্ধারণ গৌর হরি, তাই বলে না? তো পতিটা কি গো মা? দেখুন, পাপ করলে পাপই হয়, তাই না? তাহলে পতিটাকে পাপ করতে করতে মানুষ যখন পশুর চাইতে একদম নিচু হয়ে যায়, তখন তাকে বলে পতি। হরিবল। দেখবেন কিছু জমি আছে না, কিছু জায়গা আছে, আমরা বলি পতিত ভিটা পড়ে আছে, যেই ভিটায় লাঙল চলে না, কোদালও বসে না, কোনো ফসল জন্ম নেয় না, তাই না বাবা?
মহাপ্রভু ওই রকম পতিতদেরই এবার উদ্ধার করবার জন্য এসেছেন। হরিবল বাবা। ভক্তিমতী মায়েরা, তাদের চরণে আমার শতকোটি প্রণাম। দেখুন, কথাগুলো শুনে রাখেন, কাজে দেবে। দেখুন, একজন ভক্তিমতী মা পারে তার সন্তানকে সুপথে ফেরাতে, তাই না? শাস্ত্রে বললেন মা হচ্ছে জমি আর পিতা হচ্ছে বীজ। দেখুন, যদি ভালো বীজ হয় আর ভালো জমি হয় তাহলে কি হয় গো? ভালো ফসল হয়, তাই না? আর যদি বীজ ভালো না, জমিও ভালো না, ওই ফসল কি ভালো হবে? ভালো ফসল হবে না। আর যদি বীজ ভালো কিন্তু ফসল জমিটা খারাপ, ফসলি জমি খারাপ, তাহলেও ফসল ভালো হবে না। কিন্তু জমিটা যদি ভালো হয়, বীজ যদি খারাপও হয়, ওই জমির গুণেই ফসলটা ভালো হয়ে যায়। হরিবল। শাস্ত্রে অনেক প্রমাণ আছে। আজকে এই মায়ের কারণে ভক্ত প্রহ্লাদ দৈত্যকুলে জন্ম নিয়ে পরম কৃষ্ণ ভক্ত হলো। তার পিতা তো ছিলেন দৈত্য, তাই না? হিরণ্যকশিপু দৈত্যর কুলে জন্ম নিয়ে আজকে পরম কৃষ্ণ ভক্ত হলেন।
হরি বল।
হরিবল। ধ্রুব মহারাজ, হরিবল বাবা, ধ্রুব মহারাজ আজকে মায়ের কারণে গোবিন্দ চরণ পেল। কেঁদে বলেছিল, মা মাগো আমি সাধনা করব।
আহা।
বলেছিল, যা বাবা তুই সাধনা কর, সিদ্ধি লাভ কর। ছোট তো সাধনা করছে, বনের বাঘ ছুটে এসেছে, মানুষের গন্ধ পেয়ে বনের বাঘ ছুটে এসেছে, হিংস্র প্রাণী সেবা করবে বলে। আর হিরণ্যকশিপু আর ধ্রুব মহারাজ ভাবছে, ও প্রভু তুমি এসেছো, আমি শিশু বলি তুমি ওই পদ্ম পলাশ কোমলচন রূপ ধারণ করবে না, তাই বাঘ রূপে এসেছো।
হরি বল
আর বাঘ ভাবছে যদি কোনো মানুষ হতো তাহলে হিংস্র বাঘ আসছে দেখে ওই শিশু পালিয়ে যেত, নিশ্চয়ই আমার ভগবান এসেছে, আমি পশু বলে ওই পদ্ম পলাশ লোচন রূপে দেখা দেবে না।
হরি বল হরি বল। থাক, আর হাত দিয়ে না। আহা।
পশু আর শিশুর ভালোবাসা দেখে নেমে এসেছিল আমার সেই শ্রীমান হরি, এসে কোলে তুলে নিয়েছিল ধ্রুব মহারাজ।
বাবা, আজকে মায়ের জন্য ধ্রুব মহারাজ গোবিন্দ চরণ পেল। আবার এই মায়ের কারণে অভিমন্যু আজকে প্রাণ হারালো অকালে। অভিমন্যু যখন গর্ভে ছিলেন, শ্রীকৃষ্ণ অর্জুন একদিন গল্প করেছিলেন, চক্রব্যূহে প্রবেশ করার সমস্ত কৌশল শিখিয়ে দিয়েছিলেন। গর্ভ হতে সেদিন অভিমন্যু শুনেছিল, চক্রব্যূহে ঢোকার প্রবেশ করার কৌশল জেনেছিলেন, কিন্তু যখন বাহির হওয়ার কথা বলছিলেন তখন মা ঘুমিয়ে পড়েছিলেন। সেদিন গর্ভ হতে ডেকে ডেকে বলেছিল, মা তুমি আরেকটু আরেকটু জেগে থাকো মা। কিন্তু সেদিন গর্ভ হতে ডাকলে তো শোনা যায় না, তাই শুনতে পেল না।